গতকাল মেগাস্টার SHAKIB KHAN যখন Miniso বাংলাদেশের শোরুম উদ্বোধনে এলেন ঢাকার বনানীতে, মেগাস্টার SHAKIB KHAN যে জিনিসপত্রগুলো পরিধান করেছিলেন, লাইক তার সানগ্লাস, তার কস্টিউমটা, তার জুতোটা, বেশি টাকা না, অলমোস্ট 3 লাখ টাকার জিনিসপত্র তিনি গতকাল পরেছিলেন। জাস্ট তিনটে জিনিসের দাম অলমোস্ট 3 লাখ টাকা। কি কি জিনিস? তার পায়ে যে জুতোটা ছিল, তার পরনে যে জামাটা ছিল, যে কস্টিউমটা ছিল, যে ড্রেসটা ছিল, আর তিনি যে সানগ্লাসটা পরেছিলেন। আমি দেখলাম গতকাল থেকে শুধুমাত্র পায়ের জুতোটা নিয়ে অনেক নিউজ হচ্ছে। আমি যদি তোমাদেরকে বলি যে নিউজটা হচ্ছে তার থেকেও বেশি দাম যে জুতোটা গতকাল মেগাস্টার SHAKIB KHAN পরেছিলেন, ওটা 64,000 টাকা দাম নয়, বরং ওটা 1 লক্ষ টাকা প্লাস দাম। তাহলে তোমরা কি করবে? আচ্ছা, আরো একটা বিষয় বলি, আমরা তো এটা নিয়ে আলোচনা করব যে গতকাল তিনি পরিধান করেছিলেন 3 লক্ষ টাকার জামা কাপড় বা অ্যাক্সেসরিজ, কিন্তু আজকে এই মানুষটা মেগাস্টার SHAKIB KHAN, আজকে এই মানুষটা মেগাস্টার হলেন কেন? তার অভিনয় দক্ষতা দিয়ে। আজকে একজন মেগাস্টার যখন কোনো একটা ইভেন্টে যাবেন, কোনো একটা অনুষ্ঠানে যাবেন, আমার বা আপনার মতো তাকে গেলে হবে না। সেই জন্যেই তিনি আমার আর আপনার থেকে আলাদা বলেই আমি বা আপনি মেগাস্টার নই, উনি মেগাস্টার। তাই এই যে মেনটেন করাটা, এটা মেগাস্টার SHAKIB KHAN জানেন কিভাবে নিজেকে মেনটেন করতে হবে। আর আমি আরো একটা বিষয় বলতে চাই, যারা যারা মেগাস্টার SHAKIB KHAN-এর কস্টিউম ডিজাইনার আছেন বা পুরো ব্যাপারটা, পুরো গেট আপটা, কোন গেট আপে মেগাস্টার যাবেন, এগুলো যারা ফিক্স করে দিচ্ছেন রিসেন্ট টাইমে, আমি তো বেশি কাউকে চিনি না, আমি ফারজানা দিদিকে চিনি, ফারজানা সান। আমি অবশ্যই আবারও ক্রেডিট দিতে চাইবো যে এইভাবে মেগাস্টার SHAKIB KHAN-কে এত সুন্দরভাবে আমাদের কাছে বারংবার প্রেজেন্ট করবার জন্য। আজ একজন মেগাস্টার যিনি একটি সিনেমার রেমুনারেশন হিসেবে জানতে পারা যায়, ঈদের একটি সিনেমার রেমুনারেশন হিসেবে তিনি অলমোস্ট 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। সেই মানুষটা এই পারিশ্রমিকটা ডিজার্ভ করেন বলেই প্রডিউসার তাকে এই পারিশ্রমিকটা দিয়ে তার ছবিতে সাইনিং করিয়েছেন। এই মানুষটা যখন একটা শোরুম উদ্বোধন করতে যাবেন, যেখানে এত কাতারে কাতারে সাংবাদিক, এতগুলো ক্যামেরা তাকে নেওয়ার জন্য অপেক্ষা করে থাকবে, সেই মানুষটা 3 লক্ষ টাকার অ্যাক্সেসরিজ পরে যাবেন, এটা খুব অবাক করা ব্যাপার কিছু নয়। কিন্তু অবাক করা ব্যাপার কি জানেন?
বাংলাদেশে এখন আর এরকম কোনো নায়ক নেই যিনি কোনো একটা ইভেন্টে 3 লক্ষ টাকার জামা কাপড় বা অ্যাক্সেসরিজ পরে যেতে পারেন। আর যদি জানো তাদেরকে সেটা কতটা মানাবে সেটা নিয়ে ডাউট আছে। কারণ আবারও বলছি, মেগাস্টার SHAKIB KHAN তিনি এখন বাংলাদেশে একজনই। এবার আমরা আসি এক একটা করে জিনিসে। গতকাল তিনি যেগুলো পরিধান করেছিলেন সেগুলোর আসল দাম কত? সানগ্লাস যেটা তিনি পরেছিলেন, অ্যাভিয়েটর সানগ্লাস, ওটার দাম ছিল 61,100 টাকা বাংলাদেশি টাকায়। এরপরে তিনি হাই স্ট্রিট জ্যাকেট এবং প্যান্ট যেটা তিনি পরেছিলেন সেটার দাম প্রায় 1,14,542 টাকা বাংলাদেশি টাকায়। এরপরে তিনি যে জুতোটা পরেছিলেন, অর্থাৎ Louis Vuitton run away trainers, এই জুতোটার দাম ছিল প্রায় 1,18,499 টাকা। আর সর্বমোট আনুমানিক খরচ গতকাল এই তিনটে জিনিস দিয়ে 2,94,141 টাকা প্লাস। স্টাইল অ্যান্ড ব্র্যান্ড চয়েসেও এখন মেগাস্টার SHAKIB KHAN। এটা শুধু গতকালের বলে নয়, মেগাস্টার SHAKIB KHANকে আমি এ যাবৎকালে, মানে আমি যতদিন মেগাস্টার SHAKIB KHANকে চিনতে শুরু করেছি ভালোভাবে, আমি জীবনে দেখিনি উনি নর্মাল একটা ক্যাপ পরে বেরিয়ে পড়েছেন, উনি নর্মাল একটা সানগ্লাস পরে বেরিয়ে পড়েছেন, উনি নর্মাল একটা জুতো পরে বা নর্মাল একটা কস্টিউমে বেরিয়ে পড়েছেন। যদি কোনো কোনো সময় দেখাও যায় উনি, ওনাকে দেখে লাগছে উনি খুব নর্মাল একটা নমিনাল কস্টিউম পরে আছেন, ওটার দামও গেলে দেখা যাবে 1 লাখ টাকা। কারণ ব্র্যান্ড ম্যাটার ভাই, ব্র্যান্ড ম্যাটার। আজকের ডেটে দাঁড়িয়ে আমরা দেখি ডুপ্লিকেট গুচিতে অনেক বেরিয়ে গেছে, কিন্তু অরিজিনাল গুচিকে পাঙ্গা নিতে পারবে কি? আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। তো একজন মেগাস্টার নিশ্চয়ই ডুপ্লিকেট জিনিসপত্র পরবেন না, তিনি অরিজিনাল জিনিসপত্র পরবেন। তাই আজকে এই গতকালের অ্যাক্সেসরিজ বলে বলছি না, মেগাস্টার SHAKIB KHAN তার সানগ্লাসের শখ আছে আমরা জানি, তিনি সানগ্লাস ভীষণ পরেন আর ক্যাপও পরতে খুব পছন্দ করেন। তো এই দুটো জিনিসেরই যা দাম হয়, ওই শুধু জুতো আর কস্টিউম ছেড়ে দিন, ওই দামের সানগ্লাস এই সময় দাঁড়িয়ে বাংলাদেশি কোনো নায়ক একজন পড়ুক। কারণ আমরা একটা কথা তো বলেই থাকি, যত আয় তত ব্যয়। মেগাস্টার SHAKIB KHAN আজকে এই সময়টায় দাঁড়িয়ে নিজেকে এই অবস্থানটাতে নিয়ে যেতে পেরেছেন বলে আজকে এই মানুষটা একটা সিনেমার বাবদ অলমোস্ট 3 crore rupees remuneration charge করতে পারেন। তো যে নায়ক 3 কোটি টাকা অলমোস্ট রেমুনারেশন চার্জ করতে পারেন, তিনি 3 লক্ষ টাকার অ্যাক্সেসরিজ পরে একটা শোরুম উদ্বোধনে যাবেন, এটা খুব সাধারণ ব্যাপার। আমরা চাই আমাদের মেগাস্টার এরকমই থাকুক, ওই জন্যই তো তিনি মেগাস্টার। আমার বা আপনার ধরা ছোঁয়ার বাইরে ওই মানুষটা, তাই জন্যই তো আমরা তাকে এক ঝলক দেখার জন্যে এরকম উদ্বিগ্ন, এরকম উতলা হয়ে উঠি। যাদেরকে আমরা প্রতি মুহূর্তে দেখতে পাই তাদেরকে দেখার জন্য এত উতলা আমাদের মধ্যে হয় না, ওই জন্যেই তিনি মেগাস্টার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।